উপরে উঠে গোল করব ইনশাল্লাহ।
অফিসিয়াল ম্যানেজার এবং এরপরে অফিসিয়াল ম্যাচ ম্যানেজারের দায়িত্ব যিনি পালন করেছেন, চলে আসবেন একটু দ্রুত।
যদি সুযোগ আসে তাহলে আমি আমার স্বপ্ন পূরণ করার চেষ্টা করব।
অফিসিয়াল ম্যাচ ম্যানেজার
যারা দেশবাসী আছে সবাই দেখতে চায় যে আমি গোল করি, হামজা ভাইয়ের গাড়ির উপরে উঠি, তো ইনশাল্লাহ।
রনি ভাই যিনি পালন করেছেন, ওনার নামগুলো আসলে আসলে খুব ভালো হতো।
আলামিন ভাই, আপনাকে নিয়ে দর্শকদের অনেক বেশি প্রত্যাশা হয়েছে, মানে খুব ইচ্ছা ছিল ইন্ডিয়ার সাথে আপনি ম্যাচ খেলবেন এবং গোল করবেন, এবং আপনারও ইচ্ছা ছিল, খেলতে পারেন না, এবং দর্শকদের ভালোবাসা দুটাই একটু বলেন, শেয়ার করেন।
অফিসিয়াল স্কোরার একটু দ্রুত চলে আসবেন। অফিসিয়াল স্কোরার
আসলে আমি দর্শকদের ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, তো আমাকে নিয়ে আপনারা স্বপ্ন দেখতেছেন।
এরপরে আমরা সেটা রনি ভাই গ্রহণ করছেন, রনি ভাইয়ের কাছ থেকে আপনারা বুঝে নেবেন। এরপরে অফিসিয়াল কোচ দুজন, শরীফ এবং আশরাফুল।
ইনশাল্লাহ আমি যদি সুযোগ পাই আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব, আপনাদের নিরাশ করব না।
শরীফ এবং আশরাফুল দুজন চলে আসবেন। অফিসিয়াল কোচের দায়িত্ব পালন করেছেন দুজন, অক্লান্ত পরিশ্রম করেছেন শরীফ এবং আশরাফুল।
আপনারা আমার উপর বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ সামনে যেহেতু আবার খেলা আছে, ইনশাল্লাহ আমি যদি সুযোগ আছে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো, আপনারা আমার পাশে দেখেন ইনশাল্লাহ।
এস এস স্পোর্টস এর ফাউন্ডার মিস্টার ইরফান স্যার তাদের কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করছেন।
সামিত সুম এবং হামজা চৌধুরীর সাথে মানে সামনে যেহেতু খেলবে সিঙ্গাপুরের সাথে, যদি আপনার যদি সুযোগ হয় এবং তাদের পাশে গোল করতে চান কিনা?
অফিসিয়াল ম্যানেজারের দায়িত্ব পালন করেছেন রবিন। এরপর রবিন চলে আসবেন, অফিসিয়াল ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন রবিন।
আসলে আমি অনেক আগেই বলছি যে আমার স্বপ্ন ছিল যে আমি হামজা ভাইয়ের গাড়া আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব।
রবিন প্রতিনিধি হিসেবে গ্রহণ করছেন।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে ফাহমিদুলকে আপনারা খুব কাছ থেকে দেখেছেন, একসাথে ট্রেনিং করেছেন, সবকিছুই ছিল, অনেক বেশি প্রত্যাশা হয়েছে ফাহমিদুলকে নিয়ে, ফাহমিদুলকে নেওয়া হয় নাই।
এবার আমরা যারা পারফর্ম করেছেন, মাঠে যারা খেলেছেন এবং এই কয়েকটা দিন যারা আমাদেরকে আনন্দ বিনোদনে ভরিয়ে রেখেছিলেন এবং আমাদেরকে সত্যিকার অর্থে তারা এত চমৎকার ক্রিকেট খেলেছেন, দেখে মনে হচ্ছিল যে প্রফেশনাল ক্রিকেটার সবাই।
আপনি তো খুব কাছ থেকে দেখেছেন আসলে ফাহমিদুল কেমন টাইপের প্লেয়ার ছিল, সে কি এখনই জাতীয় দলে খেলার মতন মানে সময় হয়েছে কিনা?
প্রথমেই হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোরস ফাইনাল ম্যাচে যিনি করেছেন highest individual scores black and হোয়াইটের তরফ থেকে মেল ক্যাটাগরিতে
আসলে অনেক ভালো প্লেয়ার, আমি যতটুকু দেখছি প্র্যাকটিসে অনেক ভালো।
পার্থ শেখ।
তো আসলে কোচের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কোচ যেটা মনে করছে, যেটা ভালো মনে করছে টিমের স্বার্থে, তো এটা কোচ বলতে পারবে।
পার্থ শেখ বাহাত্তর রান করেছেন ছাপ্পান্ন বল থেকে, দুর্দান্ত খেলেছেন, দলকে জিতিয়েছেন।
আসলে ভালো প্লেয়ার অনেক।
ফ্যান্টাস্টিক পারফরমেন্স পার্থ শেখ, বাহাত্তর রান করেছেন ফাইনাল ম্যাচে এবং শেষ পর্যন্ত আনবিটেন ছিলেন পার্থ শেখ ব্ল্যাক এন্ড হোয়াইটের তরফ থেকে মেল ক্যাটাগরিতে highest individual scores.
আচ্ছা, যখন ওনাকে মানে টিম থেকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছিল সর্বশেষ, তো আপনারা একসাথে ছিলেন, আমরাও দেখি নাই, মানে একটু কি ব্যথিত হয়েছিল কিনা যখন স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছিল?
আসলে কষ্ট তো সবাই পাইছে, যে আরও কয়েকজন বাদ পড়ছে Squad squad থেকে, তো কষ্ট হয়েছে আর কি, যে যদি সবাই যদি থাকতাম তাহলে আরও ভালো হইতো, কিন্তু এটা আসলে তেইশ জনকার একটা স্কোয়াড হবে, এটা মাইনে নিতে হবে সবাইকে, এই কারণে কষ্ট পাইছে আর কি।
Thank you, thank you so much. এবারে ফিমেল ক্যাটাগরিতে তেরো রান করেছেন, তিনটা বাউন্ডারি মেরে সন্ধ্যা। সন্ধ্যা জিতলে আরো ভালো লাগতো নিশ্চয়ই আজকের এই ম্যাচে।
আমিন ভাই, আপনি তো